আচ্ছা, আজকের যে ক্লাসটা নেব সেটা হচ্ছে অঙ্কের চ্যাপ্টার হচ্ছে উৎপাদকে বিশ্লেষণ, চ্যাপ্টার নাম্বার 8.2। কি বলেছিলাম? আমি বলেছিলাম তিনটে সূত্র মুখস্থ করতে। এক নম্বরে হচ্ছে তোমার এ প্লাস বি তার হোল স্কোয়ার, দু নম্বরে হচ্ছে এ মাইনাস বি তার হোল স্কোয়ার, আর তিন নম্বরে হচ্ছে এ স্কোয়ার আর মাইনাস বি স্কোয়ার। এই তিনটে সূত্র কিন্তু এই চ্যাপ্টারটা করার জন্য তোমাকে প্রথমে মুখস্থ করতেই হবে। এবার সূত্র তিনটে কি আমি আরেকবার লিখে দিচ্ছি, তাও যদি ভুলে গিয়ে থাকো তাহলে একবার দেখে নাও। প্রথম হচ্ছে এ প্লাস বি তার হোল স্কোয়ার, এটা সমান এ প্লাস এই A square plus 2ab plus B square, এটা আমরা সবাই জানি। আচ্ছা, এ মাইনাস বি তার হোল স্কোয়ার হচ্ছে পুরোটা একই থাকবে, খালি এইখানটায় একটা মাইনাস বসবে 2ab-র আগে, আর A square minus B square এটা হচ্ছে A plus B into A minus B. এই গেল আমাদের সূত্র, যে সূত্রটা আমাদের এই চ্যাপ্টারটা কমপ্লিট করতে কাজে লাগবে, ঠিক আছে। এখন যেটা আমাদের দরকার মেন সেটা হচ্ছে যে অঙ্কগুলো কীভাবে করব সেটা একটু দেখে নেওয়া। আমি পরপর কিছু অঙ্ক দেখিয়ে দিচ্ছি, এবার তুমি দেখো বুঝতে পারছো কি পারছো না। যা হবে সবই কিন্তু এইটার উপরে আর বীজগণিতিক সংখ্যামালাগুলো সাজানোর উপর পুরো অঙ্কটা কিন্তু নির্ভর করছে। আচ্ছা, প্রথম অঙ্কটা হচ্ছে x to the power 4 by 16 minus y to the power 4 minus এই বাই 81। আচ্ছা, এইটাকে আমরা কি লিখতে পারি? প্রথমে সাজানোর চেষ্টা করি। এক্স স্কোয়ার বাই 4 তার square minus y by 9, sorry y by 9, আচ্ছা এখানে 4 হবে, হ্যাঁ টোকা ভুল হয়েছে, ওয়াই স্কোয়ার বাই এটার হোল স্কোয়ার, দেখো ঠিক আছে। আচ্ছা এবার দেখো, তাহলে দেখো এখানে এই যে জিনিসটা এটা কিসের ফর্মুলায় আসছে? এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের ফর্মুলায় আসছে। তাহলে আমরা এখান থেকে করব x square by 4 plus y square by 9, এটা একটা, আর এর আর একটা পার্ট কী হবে? এক্স বাই 2 তার স্কোয়ার মাইনাস ওয়াই বাই 3 তার স্কোয়ার।
এই পেজটা মুছে দিচ্ছি, লিখে নাও এটা পুরোটা, ঠিক আছে। এখন দেখো এই পার্টটা তো হয়েছে, এই পার্টটাকে আমরা আবার a square minus b square সূত্রে ভেঙে ফেলতে পারবো। এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের যে ফর্মুলা, সেই ফর্মুলায় কিন্তু আমরা এটাকে ভেঙে ফেলতে পারবো। তাহলে আমরা একেবারে তারপরের লাইনটা করি, সেটা লাস্ট যেটা ফাইনাল যে অ্যান্সারটা হবে আমাদের, সেটা হচ্ছে x square by 4 plus y square by 9, এটা তো থাকছেই, তার সাথে থাকছে x by 2 plus y by 3 into x by 2 minus y by 3। ব্যাস, তাহলে এইটা হচ্ছে তোমার এই উৎপাদকটার অ্যান্সার। তাহলে এক নম্বর অঙ্কটা হলো, কোথায় বুঝতে পারলে না একটুখানি ভালো করে দেখে নাও। এবারে আমরা চলে যাব দু নম্বর অঙ্কে। দু নম্বর অঙ্কটায় আছে m square plus 1 by m square plus 2 minus 2m minus 2 by m। এখন তোমার মনে হতেই পারে যে এই অঙ্কটা কি করে করব। প্রথমে যেটা বলবো সেটা হচ্ছে যে খেয়াল করো এই দুটো পদকে, এম স্কোয়ার এটা কি এম এর square plus 1 by m যেটা আছে এটাকে আমি 1 বাই এম তার স্কোয়ার এইভাবে এই পার্টটাকে রিপ্রেজেন্ট করতেই পারি, তাই তো? গোলটাকে আমাকে সরাতে হবে, হ্যাঁ। তাহলে এম তার square plus 1 by m তার স্কোয়ার, আচ্ছা এটাকে যদি আমি হোল স্কোয়ার সূত্রের মধ্যে ফেলতে ইচ্ছা করি তাহলে আমাকে কি করতে হবে? মানে আমি যদি এটাকে বলি যে এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্রে এটাকে নিয়ে আসতে চাই আমি, তাহলে আমাকে কি ব্যবস্থা করতে হবে? যে পাশের এই যে দুইটা আছে এই দুইটাকে আমি কাজে লাগাবো। কীভাবে কাজে লাগাচ্ছি খুব ভালো করে দেখো, এইগুলোই কিন্তু তোমাকে অঙ্কটা করতে সাহায্য করবে পরের যে অঙ্কগুলো আছে। দেখো আমরা কি জানি, এটাকে যদি এ প্লাস বির হোল স্কোয়ারের ফর্মুলায় লাগাই তাহলে কি হওয়া উচিত ছিল, একটা এই পার্ট একটা থাকার দরকার ছিল। তুমি দেখো এই জিনিসটাকে আমি এভাবে লিখতে পারি কি না, এই এম এই এম কেটে গেল, তাহলে অ্যাকচুয়ালি অ্যান্সারটা কি দুই, এখানে দুই আগে থেকেই ছিল, তাহলে এই দুই মানেই হচ্ছে এই 2 into m into 1 by m। হ্যাঁ, আশা করি বুঝতে পেরেছো।
এবারে তাহলে আমার দুইটা ইউটিলাইজ হয়ে গেল ওইখানে। এখন কি বাকি রয়েছে দেখো, minus 2m minus 2 by m, এই পার্ট একটা কিন্তু বেশি রয়েছে। কেন রয়েছে পরে জানতে পারবে তুমি, অঙ্কটা করলে তবে বুঝতে পারবে। এবার দেখো তাহলে এইটুকুনি পার্ট আমি নিয়ে একটা ফর্মুলায় ফেলে দিচ্ছি, সেটা হচ্ছে এ প্লাস বির হোল স্কোয়ার, ঠিক আছে। তো এ প্লাস বির হোল স্কোয়ারে যদি আমি এটা ফেলে দিই তাহলে কি আসবে, m plus 1 by m তার হোল স্কোয়ার, আর মাইনাস 2 যদি কমন নিই আমি তাহলে হবে m plus 1 by m। খুব ভালো কথা, এতেও খুব একটা অসুবিধা কিছু আমাদের কিন্তু হচ্ছে না এখনো পর্যন্ত। এবারে এখান থেকে এই পার্টটা থেকে আর এই পার্টটা থেকে একটা জিনিস কমন আছে, সেটা আশা করি তুমি দেখতে পাচ্ছ। কোন জিনিসটা দেখো, m plus 1 by m এখানেও আছে এখানেও আছে, এখানে দুটো আছে ওখানে একটা আছে। এটাকে আমি কমন নিতে পারি। কীভাবে কমন নেব দেখাচ্ছি। আমি যদি দুদিক থেকে m plus 1 by m common নিয়ে নিই তাহলে আমার কত পড়ে থাকবে, এ পাশ থেকে পড়ে থাকবে m plus 1 by m, আর এ পাশ থেকে পড়ে থাকবে মাইনাস 2। তাহলে এইটা হচ্ছে তোমার এই উৎপাদকের অ্যান্সার, এটা হচ্ছে তোমার 2 নম্বর অঙ্কটার অ্যান্সার। ভালো করে একবার অঙ্কটা দেখে নাও, এই হচ্ছে তোমাদের অঙ্ক, অঙ্কটা ভালো করে দেখে নাও যে কোনো জায়গায় বুঝতে অসুবিধা হচ্ছে কি না। যদি অসুবিধা হয় তাহলে অঙ্কটা আরও একবার ভালো করে বোঝার চেষ্টা করো। আশা করি বোঝা গেছে, কারণ এই অঙ্কগুলোর মধ্যে কিছুই নেই, জাস্ট বীজগণিতিক ধারণাটা থাকলেই তুমি এই অঙ্কগুলো ইজিলি নিজেই করে ফেলতে পারবে। আচ্ছা, এরপরে যে অঙ্কটা আছে সেটা হচ্ছে তিনের অঙ্কটা। তিনের অঙ্কটা হচ্ছে 9p square minus 24pq plus 16q square plus 3ap minus 4aq। এখন প্রশ্ন হচ্ছে যে এই যে এত বড়টা অঙ্ক একটা করেছি আমি, সেই অঙ্কটা থেকে আমাকে প্রথম হচ্ছে ফরম্যাটে সাজিয়ে নিতে হবে, এ মাইনাস বির হোল স্কোয়ার হোক বা এ প্লাস বির হোল স্কোয়ার হোক, সেই হোল স্কোয়ার আকারে সাজিয়ে নিতে হবে। নিয়ে তারপরে কিন্তু আমাকে একটা কমন নিয়ে উৎপাদক কিন্তু আমাকে বার করতে হবে, এটা আলটিমেট আমাদের মাথায় রাখতে হবে। প্রথমে দেখি কি কি দেওয়া রয়েছে, তার থেকে আমরা কি করতে পারছি। এই যে প্রথম যে পদটা রয়েছে 9p square, এই 9p square পদটাকে আমরা লিখতে পারি 3p তার হোল স্কোয়ার। কেন? কারণ 3 হচ্ছে 9-এর, সরি 9 হচ্ছে 3 স্কোয়ার, সেজন্য 3p square আমরা লিখতে পারি ওটাকে। তারপর দেখো আর আছে 16 কিউ স্কোয়ার যেটা আছে, হ্যাঁ এই পদটাকে আমরা এরকম লিখতে পারি যে প্লাস 4q তার স্কোয়ার। এটা দেখো 3 4 12, 3 ইন্টু 4 ইন্টু 2, তাহলে 12 দুগুণে 24। তাহলে কি দাঁড়াচ্ছে অ্যাকচুয়ালি, কি বুঝতে পারছি আমরা এটা থেকে? আমরা এটা থেকে বুঝতে পারছি যে এই যে মাইনাস 2 ইন্টু 3p into 4q, এই যে রাশিটা, এই রাশিটা মানেই তো 24pq, ঠিক আছে। আচ্ছা এটা কিন্তু 4, এই রাশিটা কিন্তু 4, হ্যাঁ। তাহলে যেটা মেন বলার সেটা হচ্ছে যে এই যে 24pq এটা মানেই এইটা, এইটার এটা তাহলে সমান একই, তাহলে আমার অঙ্ক ভুল যাচ্ছে না, অঙ্ক কিন্তু ঠিকই আমরা করছি। এই পদটাকে আমরা একটা স্কোয়ার আকারে ফেলে দিলাম, এর বাকি যেটুকু পড়ে রইলো সেটাকে আমরা আর কিছু করতে পারছি না, সেটা যেমন আছে তেমন ছেড়ে দাও, ঠিক আছে। নেক্সট লাইনে চলে যাও। পরের লাইনে দেখো এই, তাহলে এইখান থেকে এতটা কি ফরম্যাটে পড়ছে, 3p minus 4q তার স্কোয়ার প্লাস এখানে আমরা একটা 3a যদি একখানা কমন নিই আমরা, 3a যদি এখানে আমরা একটা কমন নিয়ে নিই তাহলে কি হবে, সরি 3a তো কমন যাবে না, আমি ভুল বলেছি, 3a common যাবে না, শুধু a common যাবে। a যদি আমরা একটা কমন নিয়ে নিই হয়ে যাবে 3p minus 4q। তাহলে এখান থেকে আমরা কি পাচ্ছি, এখান থেকে আমরা পাচ্ছি যে দুটোতেই 3p minus 4q আছে, তাই এটা যদি কমন নিই তাহলে এখানে একটা 3p minus 4q plus a এটা পড়ে থাকবে। এটাই হচ্ছে এই অঙ্কটার অ্যান্সার, ঠিক আছে। এটা হচ্ছে এই অঙ্কটার অ্যান্সার। ভালো করে একবার অঙ্কটা দেখে নাও, কোথায় বুঝতে পারলে না।
আশা করি সবটা বুঝতে পেরেছো। পরের অঙ্কটায় যাচ্ছি। আচ্ছা, এবার পরের অঙ্কটা যেটা দেওয়া আছে সেটা হচ্ছে চারের দাগের অঙ্কটা। চারের দাগের অঙ্কটা দেখো, 4x² plus 81, এটা হচ্ছে অঙ্ক। তো খুব ভালো কথা, আমাকে এটাকে দেখতে হবে যে এটাকে আমি কি লিখতে পারছি। 2x তার স্কোয়ার প্লাস 9 তার স্কোয়ার ইকুয়ালস টু 2x, sorry এখানে হচ্ছে 4 ছিল, টু the পাওয়ার 4। আমি অঙ্কটা আবার ফোন থেকে লিখি, নাহলে ভুল হবে। চারের দাগের অঙ্ক 4x to the power 4 plus 81, এটা ছিল অঙ্ক। এটা সমান কি 2x square তার স্কোয়ার প্লাস 9 তার স্কোয়ার। এবারে এটাকে যদি আমাকে একটা হোল স্কোয়ারের ফরম্যাটে আনতে হয়, আমি যদি এ প্লাস বি এর ফরম্যাটে নিয়ে আসি, এ প্লাস বি হোল স্কোয়ারের ফরম্যাটে আনতে চাই, তাহলে আমার কিন্তু 2x square তার হোল স্কোয়ার প্লাস 9 এর স্কোয়ার, এর সাথে একটা কি লাগবে, প্লাস 2 ইন্টু এবি, এই একটা ফরম্যাট আমার লাগছে। তাহলে 2 ইন্টু এ মানে কি 2x square আর বি মানে 9। কিন্তু এই যে পার্টটা আমি লিখলাম, এই পার্টটা কিন্তু আমাকে কোথাও দেয়নি। তাহলে এই পার্টটা আমি যখনই নেব তখন তাহলে আমাকে এটা ফেরত দিতে হবে, আবার অঙ্কেই এটা আমাকে আবার ফেরত দিতে হবে। তাহলে ফেরত দিতে গেলে আমাকে কিন্তু মাইনাস একটা 2 into 2x square into 9, এটা কিন্তু আমাকে লিখতেই হবে, এটা না লিখলে কিন্তু হবে না। তাহলে এটা দিয়ে সমান দিলাম। তাহলে এই যে পথটা এখান থেকে এতটা, এটাকে আমরা একটা স্কোয়ার ফরম্যাটে নিয়ে নিচ্ছি, 2x square plus 9 এইটা, তাহলে এটা এ প্লাস বি হোল স্কোয়ারের ফর্মুলায় পড়ে গেল, এটা ঢুকিয়ে দিলাম। মাইনাস দিয়ে বাইরে কিন্তু এই পদটা পড়ে রয়েছে, এটা গুণ করে দেখি কত হচ্ছে, 2 দুগুণে 4, 4 9 36, তাহলে 36 এক্সের স্কোয়ার এটা বাইরে রয়ে গেল। এবারে আমরা কি জানি, 36 এক্সের স্কোয়ার এটা মানে কি, 36 এক্স স্কোয়ার মানে অ্যাকচুয়ালি এখানে দেখিয়ে দিই, আমি এই 36 এক্স স্কোয়ার না লিখে 36 মানে কি, 36 হলো 6-এর স্কোয়ার, তাহলে 6x তার হোল স্কোয়ার দিয়ে দিলাম এখানে আমি, 6x তার হোল স্কোয়ার। তাহলে দেখো এটা যদি আমি এ ধরি, এটাকে যদি বি ধরি, তাহলে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের ফর্মুলায় পড়ে যাচ্ছে সোজা কথায়। তাহলে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের ফর্মুলায় ফেলে আমরা উত্তরটা কী বার করবো, 2x square plus 9 plus 6x, এটা একটা পদ, আর একটা হচ্ছে 2x square plus 9 minus 6x। এটাই হচ্ছে আমাদের এই অঙ্কটার অ্যান্সার। তো দেখো এই অঙ্কটা বুঝতে পারছো কিনা দেখে নাও, যেখানে বুঝতে পারবে না অবশ্যই করে বলবে। আর আশা করি এই অঙ্কের মধ্যে এমন কিছু তো নেই যেটা বুঝতে পারবে না। আর এই জায়গাগুলো, এই ধরনের যে জায়গাগুলো আমরা বাইরে থেকে জিনিসপত্র নিচ্ছি বা সেটা মেনটেন করার চেষ্টা করছি, সেইটা কিন্তু তোমাকে নিজে থেকে বোঝার চেষ্টা করতে হবে ধীরে ধীরে, কারণ তা নাহলে তুমি নিজে অঙ্কটাকে নামাতে পারবে না। ঠিক আছে, নিজে যখন অঙ্ক করতে হবে নিজেকে সাজানোর মতো সেই ক্ষমতাটা রাখতে হবে, কিন্তু এগুলো খুব একটা আহামরি কোনো ব্যাপার নয় কিন্তু তোমাদের কাছে, যে কেউ এটা করতে পারে। ঠিক আছে, পরের অঙ্কে যাই আবার। আচ্ছা, এবার পরের অঙ্কটা 5 নম্বরের অঙ্ক, 5 নম্বর দাগের, এটা হচ্ছে দেখো প্রথমে এই যে পদটা আছে এটাকে আমি এক্স স্কোয়ার তার স্কোয়ার লিখতে পারি। আচ্ছা, এই যে ওয়ানটা আছে এটাকে আমি একের স্কোয়ার লিখতে পারি। তাহলে এদের দুজনকে নিয়ে যদি সাজিয়ে আমাকে একটা হোল স্কোয়ার বানাতে হয় তাহলে তার জন্য আমাকে কী করতে হবে, এখানে প্লাস 2 ইন্টু এক্সের স্কোয়ার এইটা লিখতে হবে। কিন্তু উপরে যদি তোমরা ভালো করে লক্ষ্য করো তাহলে দেখতে পাবে প্লাস এক্স স্কোয়ার টার্ম কিন্তু একটাও নেই, আছে কি মাইনাস 7 এক্স স্কোয়ার। তাহলে মাইনাস ছিল, আমি মাইনাসটাকে কিন্তু নিইনি, আমি নিয়েছি প্লাস। তাহলে কী হবে, আমাকে মাইনাস 2 এক্স স্কোয়ার লিখতে হবে আর মাইনাস 7 এক্স স্কোয়ার যেমন ছিল বসিয়ে দিলাম। তাহলে অ্যাকচুয়ালি কী হলো, আমি এই প্রথম এতটা পার্ট থেকে আমি কি করতে পারছি, এই পর্যন্ত এই পার্টটা থেকে আমি কিন্তু একটা স্কোয়ার পার্ট আমি নিতে পারছি। কেমন না, এক্সের স্কোয়ার প্লাস 1 তার হোল স্কোয়ার, এই যে এটা হচ্ছে এ, এটা হচ্ছে বি, আর এটা হচ্ছে 2ab। বোঝা গেছে? যদি না বোঝা যায় ভালো করে দেখো বুঝতে পারবে। এটা এ প্লাস বি হোল স্কোয়ারের ফর্মুলা যেটা, সেটা মনে করো, এই হচ্ছে এ স্কোয়ার, এই হচ্ছে 2ab, এই হচ্ছে বি স্কোয়ার। ঠিক আছে, জাস্ট এলোমেলো করা আছে, তোমাকে কিন্তু সাজিয়ে উত্তরটা কিন্তু এখানে ঠিকঠাক করেই বসাতে হবে। তো এটা একটা বসিয়েছি, আর এরপর এই টার্মটা রয়েছে এটাকে যদি আমি যোগ করি তাহলে মাইনাস 9 এক্স স্কোয়ার, যেহেতু মাইনাসে মাইনাস প্লাস হয়েছে কিন্তু সাইনটা আবার মাইনাস হয়েছে, তাহলে মাইনাস 9 এক্সের স্কোয়ার। এবার দেখো এইটাকে যদি আমি পুরোটা একটা এ ধরি আর এটাকে যদি বি ধরি, তাহলে দেখো দুটো হোল স্কোয়ার পার্ট আসছে, কি কি আসছে, এক্স স্কোয়ার প্লাস 1 তার হোল স্কোয়ার মাইনাস 3 এক্স তার হোল স্কোয়ার। তাহলে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের ফর্মুলা আসছে। এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের ফর্মুলা আমরা বসিয়ে অ্যান্সারটা তাহলে কী পাবো, x square plus 1 plus 3 x এইটা পাবো x square plus 1 minus 3x। ঠিক আছে, এই দুটো জিনিস কিন্তু বোঝার চেষ্টা করবে সবসময়। এই অঙ্কটা তো এখানেই শেষ, এটা তুমি ভালো করে দেখে নাও, নিয়ে বোঝার চেষ্টা করো কি করলাম। আজকের ক্লাসটা এই পর্যন্তই থাকবে। এবারে পরের যে পাঁচটা অঙ্ক, নেক্সট 5 অঙ্ক, এই পাঁচটা অঙ্ক তোমরা নিজেরা চেষ্টা করো বা তুমি নিজে চেষ্টা করো অঙ্কটা করার, আর পরের ক্লাসে এই বাকি পাঁচটা অঙ্ক তুমি পেয়ে যাবে। আজকে এই পর্যন্তই।